এই যে আমার মেয়ে দেখেন, ভালোভাবে দেখবেন যাতে পরে না বলতে পারেন আমার মেয়ের চোখ ছোট, আমার মেয়ের নাক বোচা, আমার মেয়ে ভালো মতো কথা বলতে পারে না।
মাশাল্লাহ, মেয়ে দেখতে তো অনেক সুন্দর।
হ্যাঁ,
মেয়েকে আমার খুব পছন্দ হয়েছে। তা তোমার নাম কি?
আমার মেয়ের নাম, আমার মেয়ের নাম তানহাইয়াস।
এই তুমি কাউকে, হ্যাঁ মাইয়া আছে না?
তুমি চুপ থাকো, বেশি বুঝো না। আমি বললে সমস্যা কি? এই মা, তোর নামটা বলতো, বল।
আমার নাম তানহা ইয়াসমিন।
খুব সুন্দর নাম, তাই না?
মাশাআল্লাহ,
আচ্ছা, তুমি কি লেখাপড়া করেছো?
আরে হ, ইংলিশ মিডিয়াম পড়ে তো আমার মাইয়া, তাই না?
হ্যাঁ চুপ থাকো তো।
তোমাকে চুপ থাকতে বলি নাই?
যাক, ভালোই তো। আচ্ছা, তুমি কি আরবি পড়েছো?
আরে পারে তো, সব পারে, আমি সব শিখাইছি।
এই তোমার কি দেখতে আইছে? হ্যাঁ, তুমি যে খালি প্রশ্নের উত্তরগুলো দিতেছ।
জি, আমি কোরআন খতম করেছি এবং সুন্দর করে কোরআন পড়তে পারি, আর পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। যাক, মেয়েকে আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ সূর্য, তুই কি বলিস?
জি ভাবি, তোমরা যা বলবে আমি তাতেই রাজি।
কি তোমার পছন্দ হয়েছে?
আমার তো অনেক পছন্দ হয়েছে।
কিন্তু আমার তো পছন্দ হয়নি।
এই তুই এসব কি বলছিস? বড়দের মধ্যে তুই কেন কথা বলছিস? চুপ থাক।
দেখো আমি যা বলছি একদম ঠিকই বলছি। ভাইয়ার সাথে যদি ওনার বিয়ে হয় তাহলে আমি কোনোদিন মেনে নিব না।
এডি সরি, কিছু মনে করবেন না। এই তুই চল ওদিকে চল, চল উঠ, চল চল চল। এই এই মেয়ে দেখতে তো যথেষ্ট সুন্দরী, এই মেয়েকে তোর কেন পছন্দ হয়নি বল?
আরে মেয়ে তো দেখতে অনেক সুন্দর, মেয়েকে আমার পছন্দ হয়েছে।
তাহলে আবার না করছিস কেন?
আচ্ছা ভাইয়া, তুমি একটা জিনিস খেয়াল করেছো? এই যে এই ফ্যামিলিতে যে একটা মুরব্বী আছে, ওনাকে কিন্তু ওই যে মেয়ের মা, উনি একটা কথা বলে দিতেছে না।
হ্যাঁ, এটা তুই ঠিকই বলেছিস। যখনই মেয়ের বাবা কোনো কথা বলতে চায়, মেয়ের মা ধমকিয়ে চুপ করিয়ে রাখে।
তাহলে ভাইয়া তুমি একটা বিষয় চিন্তা করো, এই বাড়ির মাতবর কিন্তু ওই মেয়ের মা, আর ওই মেয়ের বাবার কোনো ক্ষমতাই নেই। তাহলে ভাইয়া এই মেয়েকে যদি আমাদের বাড়িতে বউ করে নিয়ে যাই, আমাদের পুরো পরিবারকে হাতের মুঠোয় করে রাখতে যাবে। আর যদি কোনো ঝামেলা হয় তাহলে যে এই মেয়ের মা আমাদের বাড়িতে গিয়ে মাতবরি করবে। তাহলে ভাইয়া তুমি দেখো, আমাদের এত সুন্দর পরিবারটা তুমি কি চাও এ একটা মেয়ের কারণে নষ্ট হয়ে যাক, অশান্তি শুরু হোক?
হ্যাঁ, তুই আমার ছোট বোন হয়েও আমার চোখ খুলে দিয়েছিস। যে বাড়িতে মহিলা মাতবর থাকে সেই বাড়িতে কোনোদিন শান্তি বিরাজ করতে পারে না। না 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 না, এই ফ্যামিলির মেয়েকে কখনোই আমাদের বাড়ির বউ করা যাবে না, তাহলে সবসময় অশান্তি লেগেই থাকবে। চল না করে দিই, চল।
কি ব্যাপার, কি হলো? পুত্র বাবাজি আসে না কেন?
দেখুন, আমার ছোট বোন যেহেতু এই বিয়েতে রাজি নেই, তাই আমরাও এই বিয়েতে কোনো মত দিচ্ছি না।
কি সামান্য একটা দুধের বাচ্চার মেয়ে কথা শুনে আমার মেয়ের বিয়ে ভেঙে দিবেন, এটা কেমন কথা?
হ্যাঁ, আমার ছোট বোন আপনার মেয়েকে যদি আমাদের বাড়ির বউ করে নিয়ে আসি তাহলে তার ভবিষ্যৎ কি হতে পারে সেই ভবিষ্যৎবাণীটাই করলো কেবল। আর সেই ভবিষ্যৎবাণী শুনেই আমি এই বিয়েতে মত দিচ্ছি না।
কি আপনার বোন দুধের বাচ্চা, সে ভবিষ্যৎবাণী করেছে? কি এমন ভবিষ্যৎবাণী করেছে আমরা একটু শুনি, বলেন।
সেটা হচ্ছে আপনাদের এই বাড়ির মাতব্বর হচ্ছেন আপনি। আপনার এই বাড়িতে পুরুষ মানুষের কোনো মূল্য নেই। সুতরাং আপনার মেয়েকে যদি বিয়ে করে আমাদের বাড়ির বউ করে নিয়ে আসি, আপনার মেয়েও আমাদের বাড়ির কর্তৃত্ব চালাতে চাবে। আর আমাদের পরিবারের কর্তৃত্ব সবসময় পুরুষরাই চালায়। কখনোই আমাদের পরিবারে কোনো মেয়ে মানুষ মাতব্বারি করেনি, আর আগামীতেও হবে এটাও আমরা কেউ চাই না। সুতরাং সরি, আমাদেরকে ক্ষমা করবেন, আমরা উঠছি, চলো।
চলো।
তোমার বেশি কথার কারণে আজকা এই মেয়ের বিয়েটা ভাঙিয়া গেছে।
তুমি চুপ থাকো, তুমি কি বোঝো? আরে যাও যাও, তোমাদের থেকে ভালো ঘরে আমি আমার মেয়ে দেব, ওরকম ছেলে আমার দরকার নাই, ভালো ছেলের সাথে বিয়ে দেব। হ্যাঁ,
মা, তুমি না তোমার এইসব কথাবার্তা একটু বন্ধ করো, দয়া করে তোমার এইসব কথাবার্তা বন্ধ করো। বাবা ভুল কথাই বলেছে, তুমি বাবাকে পদে পদে সবার সামনে সবটা সময় অপমান করো কেন? উনি এই ঘরে কর্তা না? ওনার কি দায়িত্ব নেই? ওনার মেয়ে আমি না? এখানে কথা বলবে উনি, কিন্তু তুমি তুমি কি করলে? তাকে কোনো কথা বলতে দিচ্ছ না, তাকে প্রত্যেকটা মানুষের সামনে অপমান করছো। আমি ছোটবেলা থেকে দেখে আসছি মা, তুমি বাবার সাথে কখনো ভালো ব্যবহার করোনি, বাবাকে কোনো বিষয় নিয়ে কোনো কথা বলতে দাওনি, সবসময় তুমি বলেছো বাবা কি পরবে, বাবা কি খাবে, বাবা কিভাবে চলবে, প্রত্যেকটা জিনিস তোমার কথা মতো বাবার করতে হয়েছে। শুধু ঘরে অশান্তি হবে দেখে বাবা সবসময় মুখ বন্ধ করে আছে, কোনো সময় কোনো কথা বলেনি। এগুলো না মা একদমই ঠিক না। বাবা তোমাকে কিছু কথা বলি, কিছু মনে করো না বাবা, এখনো সময় আছে, নিজের হাতের মুঠটা শক্ত করো, না হলে না বাকিটা জীবন তোমাকে কান্না করে করে কাটাতে হবে। সরো।
তোমার মেয়ে এতগুলো কথা বলে গেল, তুমি কিছুই বললে না।
আমি কি কইব? হ্যাঁ, তুমি কি আমার কথা বলতে দাও? বারবার আমি কথা বলতে লইলে তুমি আমার থামায় দাও। আর আজকে তোমার বেশি কথা লাইগা আমার মায়ের আর বিয়া ভাঙ্গা গেছে, চইলা গেছে গা। ভালো একটা বিয়া ছিল, ছেলেটা দেখতে কত সুন্দর ছিল, উঁচায় লম্বা ছিল, আর তুমি কি করলা? হ্যাঁ, বারবার কথা কও, মুখ সামলায় কথা কয়ে কয়ে দিলাম। হাজিল।
সত্যি তো আমি অনেক বড় ভুল করে ফেলছি। বিয়ের পর থেকেই আমার স্বামীর সাথে আমি কখনো ভালো ব্যবহার করি নাই, তাকে সব সময় কথায় উঠাইছি বসাইছি, কখনো তাকে শ্রদ্ধা করি নাই, সম্মান করি নাই, এমনকি ভালো পর্যন্ত বাসি নাই। সব সময় চিন্তা করছি সে আমার অর্ডার মতো চলবে। আজকে আমার কারণে আমার মেয়ের বিয়েটা ভেঙে গেল। সত্যি কথাই, একটা মেয়ে যখন একটা পরিবারের কর্তৃত্ব দেখায় তখন সেই সংসারে কখনো সুখ আসে না। আজকে আমার ভুলটা আমি বুঝতে পারছি, আসলে এটা আমার করা একদম উচিত হয় নাই।